আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো পোষা কালিম পাখির বাচ্চা। এখানে সাড়ে পাঁচ মাস এবং পাঁচ মাস বয়সের বাচ্চাগুলো একেবারেই পোষা বাচ্চাগুলো। দেখেন কতটা পোষা বাচ্চা। এই যে এখানে একটা বাচ্চা আছে ছোট, আর বাকি সবগুলো কিন্তু এক সাইজের বাচ্চা, একেবারে পোষ মানা। এই যে দেখেন কালিম পাখিকে আমরা এনে পানি দিয়েছি গোসল করার জন্য। এই যে কীভাবে এরা গোসল করতে আছে। কালিম পাখি কিন্তু পানি খুবই পছন্দ করে। এদেরকে যখন পানি দিবেন এরা প্রচুর পরিমাণ গোসল করবে দিনে কয়েকবার। দেখেন, আর যখন গোসল করবে তখন এদের কালারটা পরিপূর্ণ যে কালারটা ওই কালারটা চলে আসে। যত বেশি গোসল করে এদের পাখনাগুলো সুন্দর থাকে এবং পরিপূর্ণ কালার চলে আসে। এ দেখেন খুব সুন্দর পাখি মাশাআল্লাহ। এই যে একেবারে পোষমানা পাখি, এগুলা কোনো ভয় পাবে না। যারাই লালন পালন করতে চান এগুলো কোনো ভয় পাবে না, একেবারে ছেড়ে উন্মুক্ত অবস্থায় লালন পালন করতে পারবেন। দেখেন একেবারে পোষমানা পাখিগুলো আমাদের। অনেকেই আসলে বলেন যে ভাই এই সাইজের বড় পাখিগুলো কি পোষ মানানো যাবে? এগুলা হান্ড্রেড পার্সেন্ট পোষ মানবে এবং ছেড়ে পালতে পারবেন। যারা ছেড়ে পালতে চান অবশ্যই এগুলো ছেড়ে পালতে পারবেন। এছাড়াও আপনারা খাঁচায় রেখেও পালতে পারবেন। যাদের জায়গা আছে ছেড়ে পালার মতো তারা চাইলে এগুলা ছেড়ে পালতে পারবেন। এ দেখেন, আর কালিম পাখির খাবার দাবার এরা দেশি হাঁস মুরগির মতো সকল ধরনের খাবার খেয়ে থাকে। এছাড়া ব্রয়লার ফিট, ভুসি এ প্রচুর পরিমাণ খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। কাঁচা ঘাস খাবে। তো এই জন্য কালিম পাখি লালন পালন করা খুবই সহজ, যেহেতু ওরা সব ধরনের খাবার খায়। তো যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে আমাদের পুরান যে নাম্বার দেওয়া আছে আগে ভিডিওতে, ওই নাম্বারে একশো আটাত্তর নাম্বার লাস্টে, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা বিদেশ থেকে যোগাযোগ করতে চান তারা ওই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই চ্যানেলে আমাদের কালিম পাখির ভিডিওগুলো আপডেট সবসময় নিয়মিত দেওয়া হয়। আপনারা যারা আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে যে কোনো সময় আমরা যখন নতুন ভিডিও দিচ্ছি তখন সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন।